আল্লাহ রাব্বুল আলামিন হযরতে নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাওরাত শরীফ দান করেছিলেন। আসমানি কিতাবের ভিতরে সবচাইতে বড় কিতাবের নাম হলো তাওরাত। হযরতে নবী মুসা তাওরাত শরীফটা পড়লেন, পড়ে একদিন তুর পাহাড়ে চলে গেলেন। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি নবী মুসা তাওরাত শরীফ পড়েছি আল্লাহ, ওই তাওরাত শরীফ পড়তে পড়তে একদল উম্মতের কথা পড়লাম, যে উম্মাত উম্মাতিরা দুনিয়াতে শ্রেষ্ঠ উম্মাত হবে। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি নবীর মুসার উম্মতকে সেই উম্মত বানিয়ে দিন। আল্লাহ পাক বলে, না নবী মুসা না, সেই উম্মত তোমার উম্মত না, সেই উম্মত হয়ে যাবে আমার আহমদের উম্মত। মহব্বতে বলুন না, ওটা তোমার উম্মত না, ওটা আমার আহমদের উম্মত। যেই নবী সম্পর্কে তোমাকে আমি আল্লাহ আসমানে শুনিয়েছিলাম, যুগে যুগে নবী রসুল পাইগম্বর এসেছে আসবে, একই যুগে দু তিনটে নবীও এসেছে আসবে। তবে শুনে রেখে দাও, তোমরা যদি খবর পেয়ে যাও আমার আখরি নবী দুনিয়ায় পৌঁছে গেছে, তোমাদের নবুয়াত ক্যান্সেল হয়ে যাবে, তোমাদের প্রত্যেকের দায়িত্ব হয়ে যাবে আমার সেই নবীকে সাহায্য করা। জোরে বলুন না। একটা নবী এলে আর একটা নবীর নবুয়াত ক্যান্সেল হয় না। নবী ইব্রাহিম আলাইহিস সালাম বাপ, তিনি নবী, তেনার ছেলে হযরত ইসমাইল আলাইহিস সালাম তিনিও নবী, তেনার আর একটা ছেলে নবী ইসহাক আলাইহিস সালাম তিনিও নবী। একই জামানায় তিনটে নবী, কিন্তু কোন নবীর নবুয়াত নষ্ট আল্লাহ। কিন্তু আমার নবীর বিষয়ে বলা হয়েছে যদি দুনিয়ায় পৌঁছে যায় তোমাদের নবুয়াত সব ক্যান্সেল, তোমাদের আর কোনো হুকুম নেই, কোনো দায়িত্ব নেই, তোমাদের দায়িত্ব হয়ে যাবে আমার ওই নবীকে সাহায্য করা। জোরে বলুন না। হযরত নবী মুসা আলাইহিস সালাম আবার বলে, আল্লাহ পাক, তাওরাত শরীফ পড়তে পড়তে একদল উম্মাত উম্মাতির কথা আমি নবী মুসা বললাম, যেই সমস্ত উম্মাত উম্মাতিদের জন্য তামাম দুনিয়াটাকে আল্লাহ আপনি মসজিদ বানিয়ে দেবেন, সেই উম্মত আপনি আমার উম্মতকে বানিয়ে দিন। আল্লাহ পাক ওই সময় বলে, নবী মুসা, সেই উম্মাত তোমার উম্মাত হবে না, সেই উম্মাত হয়ে যাবে আমার আখরি জামানার নবীর উম্মাত। ও হযরত নবী মূসা আলাইহিস সালাম আবার বলে, আল্লাহ তাওরাতের মধ্যে একদল উম্মতের কথা আমি নবী মূসা পড়লাম, যাদের শরীরে নাপাক লাগবে, যাদের জামা কাপড়ে নাপাক লাগবে, পানি দিয়ে ধুলে আবার পাক হয়ে যাবে। আর আমার উম্মতদের উপরে কত কঠিন হুকুম, জামা কাপড়ে নাপাক লাগলে কাপড়টা কেটে ফেলে দিতে হবে, চামড়ায় নাপাক লাগলে চামড়া চেঁচে ফেলে দিতে হবে। আর সেই উম্মতদের নসিব হলো জামা কাপড়ের শরীরে নাপাক লাগলে পানি দিয়ে ধুলে পরিষ্কার হয়ে যাবে। আল্লাহ আমার উম্মতদের করে সেই উম্মত বানিয়ে দিন। আল্লাহ বলে, নবী মুসা, সেই উম্মত তোমার উম্মত নয়, সেই উম্মত হয়ে যাবে আমার আখরি জামানার নবীর উম্মত। আল্লাহ হুকুম কত সহজ করে দিয়েছে। মসজিদে আসতে কষ্ট হচ্ছে, বাড়িতে বসেই সুন্নত ফরজ করে ফেললেন। এটা আল্লাহ আমাদের জন্য জায়েজ করেছে। আল্লাহ বলেছে, হাবিব জুইলাত লিল আরদি মসজিদান ও তুহুরান, আমি আল্লাহ আপনার উম্মতদের জন্য তামাম দুনিয়ার জমিনটাকে মসজিদের মতো পবিত্র বানিয়ে দিলাম। তারা যেখানেই নামাজ পড়ুক, আমি আল্লাহ তাদের নামাজকে কবুল করে নেব। তারা যেখানেই নামাজ পড়ুক। এই জমিনটা আল্লাহ পাক আমাদের মতো মসজিদের মতো পবিত্র বানিয়ে দিয়েছে। কিন্তু অন্য কোন নবীর জামানায় এই সুযোগ সুবিধা আল্লাহ দেননি। নামাজ পড়বে মসজিদে গিয়ে পড়বে। আমাদের শরীরে নাপাক লাগে, জামা কাপড়ে নাপাক লাগে, বিসমিল্লাহ বলে তিনবার ধুয়ে কেচে নিচড়ে নি আমাদের জিনিসটা পাক হয়ে যায়। কিন্তু নবী মুসার জামানার হুকুম ছিল, যেখানে নাপাক লাগবে সেই জায়গাটাকে কেটে ফেলে দাও। চামড়ায় লেগে গেলে চামড়া চেঁচে, কত কঠিন হুকুম বুঝতে পারছেন? নবী মুসা বলছে, আল্লাহ আমার উম্মতদের করে দেন, বলে হবে না, এ নসিব এ তকদির আমার আহমদের উম্মতরা পাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত নবী মুসা আলাইহিস সালাম আবার বলে, আল্লাহ পাক, ও রব্বুল আলামিন আল্লাহ, তাওরাতের মধ্যে একদল উম্মতের কথা বললাম, যারা তাদের উপরে যেই কিতাবটা আপনি নাযিল করবেন সেই কিতাবটা তারা মুখস্থ করে ফেলবে। আর অন্যান্য নবীর উপরে যে কিতাবগুলো নাযিল করে দিয়েছেন সেই কিতাবগুলোর উপরও তারা ঈমান আনবে। আমাদের তাই তো হয় নাকি? আমরা শুধু কোরআনকে মানি না সমস্ত আসমানি কিতাবকেই মানি? কি কি মানি আমরা?
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি। আল্লাহ কিতাব বলেনি, আল্লাহ কি বলেছে? কুতুব। কিতাব বলতে একটা কিতাবকে বোঝায়, আর কুতুব বলতে জমা, বহু বচন, অনেক কিতাবকে বোঝায়। আমরা শুধু কুরআনকে মানি না, আমরা তার সাথে তওরাত, ইনজিল, জব্বুর এগুলো আমরা আসমানি কিতাব বলে আমরা মানি। এটা ঈমান। আল্লাহ শুধু কুরআন নাযিল করেছে, কুরআনকেই মানি, অন্য কোনো মানি না। না, এটা অন্য নবীর উম্মতরা করেছে, কিন্তু আমরা পারবো না। আমরা সব কিতাবকে আমাদেরকে মানতে হবে। এটা আমাদের ঈমান। আল্লাহ এই মানাটাকে আমাদের জন্য ফরজ করে দিয়েছে। যদিও কোনো কিতাব আর দুনিয়ায় নেই। বলে বাইবেল আছে, ওটা নাকি ইনজিল? না, সে কিতাব এটা নয়, সে কিতাবকে তারা পরিবর্তন করে ওদের ইচ্ছা মতো মত ঢুকিয়ে সে কিতাব থেকে আসল আসল কথাগুলো বাদ দিয়ে নিজেরা নিজেদের মতো করে ফেলেছে। দু তিনশো বছরের মধ্যে বাইবেল, তওরাতকে তারা বাইবেল নাম দিয়ে নষ্ট করেছে, ইনজিলকে নষ্ট করেছে, জব্বুরকে নষ্ট করেছে। দেড় হাজার বছর পার হয়ে গেল, কোরআনের একটা অক্ষর মিটাতে পারেনি, আর কিয়ামত পর্যন্ত পারবে না। একটু মহব্বতে বলা যাবে না? এটা হলো আমার নবীর মোজেজা। এটা আমার নবী একটা মোজেজা, মানে বোঝে না, মতলব বোঝে না, কিচ্ছু বোঝে না, কিন্তু চোদ্দ বছরের ছেলে তিরিশ পারা কোরআনটা সিনাই নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এটা একটা কোরআনের মোজেজা। তিরিশ পারা কোরআন, একশো চোদ্দটা সূরা, এটা মুখস্থ করাটা খুব ছেলে খেলার ব্যাপার নয়। একমাত্র আল্লাহর খাস দয়া ছাড়া এটা জীবনেও সম্ভব নয়। হযরত নবী মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ আমার উম্মত উম্মতগুলোকে সেই উম্মত বানিয়ে দিন যারা তাদের উপরে নাযিল হওয়া কিতাবকে মুখস্থ করে ফেলবে, তাদের অন্তরে কিতাবটা অঙ্কন করা থাকবে। আমার উম্মতগুলোকে সেই উম্মত বানিয়ে দিন। আল্লাহ পাক বলে, না নবী মুসা না, সেই উম্মত তোমার উম্মত হবে না, সেই উম্মত হয়ে যাবে আমার আখরি জামানার নবীর উম্মত। জোরে বলো।
হযরত নবী মূসা আলাইহিস সালাম বলে, আল্লাহ তাওরাতের মধ্যে আপনি যে আমার উপরে কিতাব দিয়েছেন, একদল উম্মতের কথা বললাম, তারা যুদ্ধ করবে, জিহাদ করবে, কাফেরদের বিরুদ্ধে তারা যুদ্ধ জিহাদ করবে। কাফেররা যখন হেরে চলে যাবে, তাদের রেখে যাওয়া মাল সম্পদগুলো তাদের জন্য নেওয়াটা জায়েজ হয়ে যাবে, হালাল হয়ে যাবে, যাকে বলা হয় গনিমতের মাল। আল্লাহ পাক এই গনিমতের মাল আমার উম্মতদের জন্য আপনি হারাম করেছেন, তাদের জন্য জায়েজ করেছেন। আল্লাহ আমার উম্মতদের জন্য গনিমতের মালকে জায়েজ করে দিন। আল্লাহ বলে, না হবে না, হবে না, তোমার উম্মতদের জন্য গনিমতের মাল জায়েজ হবে না, গনিমতের মাল জায়েজ হয়ে যাবে আমার আখরি জামানার নবীর উম্মতদের উপরে। জোরে বলো, গনিমতের মাল। নবী মুসা আলাইহিস সালাম যখন যুদ্ধ করতেন কাফেরদের সাথে, কাফেররা যখন হেরে চলে যেত, তাদের রেখে যাওয়া মালগুলোকে মাঠের মধ্যখানে এক জায়গায় জড়ো করে দেওয়া হতো, আর আসমান থেকে আগুন এসে ওই মালগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিত। কিন্তু আমার নবীর উম্মতদের লেগে আল্লাহ কাফেরদের রেখে যাওয়া মালগুলো নেওয়া, এটা আল্লাহ আমাদের জন্য জায়েজ করে দিয়েছে। আমার নবীর উম্মতরা নিয়েছেন কাফেরদের রেখে যাওয়া মাল, তারা হারার পর যখন ছুটে ছুটে চলে গেছে, পালিয়েছে, সে সমস্ত মাল আমার নবী সাহাবা হুজুরদের ভিতরে ভাগ বন্টন করে দিয়েছেন। এটা আল্লাহ পাক জায়েজ করেছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত নবী মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ আর একদল উম্মতের কথা আমি আপনার তাওরাত তাওরাত কিতাবের মধ্যে পড়লাম, একদল উম্মাত উম্মাতি দুনিয়ায় আসবে, যারা দাজ্জালের সঙ্গে যুদ্ধ করে দাজ্জালকে তারা হারিয়ে দেবে, সেই উম্মতের দল তারা জিতে যাবে। আল্লাহ আমার উম্মত উম্মাতি গুণকে সেই উম্মত বানিয়ে দিন। ও ভাইজানেরা, আল্লাহ পাক ওই সময় বলবেন, নবী মুসা, ও আমার নবী মুসা, সেই উম্মত তোমার উম্মত হবে না, দাজ্জালকে হারাবার মতো যোগ্যতা তোমার উম্মতের নাই, তোমার উম্মত হবে না, এই নসিব সেরা পাবে না, এই রকম নসিব হয়ে যাবে। দাজ্জালকে হারিয়ে দেবে তোমার উম্মত নয়, দাজ্জালকে যুদ্ধ করে হারিয়ে দেবে আমার আখরি জামানার নবীর উম্মত উম্মতিরা। জোরে বলো। হযরত নবী মুসা বলে, আল্লাহ পাক একদল কিতাবে বললাম তাওরাতের মধ্যে দুনিয়ায় আসবে সবার শেষে আর জান্নাতে প্রবেশ করবে সবার আগে। একদল উম্মাত উম্মাতি দুনিয়ায় আসবে সবার শেষে আর জান্নাতে যাবে সবার আগে। আল্লাহ সেই উম্মত আমার উম্মতকে বানিয়ে দিন। আল্লাহ পাক বলে, হবে না নবী মুসা, হবে না, এই যোগ্যতা তোমার উম্মতরা জীবনও কোনোদিন পাবে না। দুনিয়ায় আসবে সবার শেষে, জান্নাতে প্রবেশ করবে সবার আগে। এটা আমার আখরি জামানার নবীর উম্মাত উম্মাতিরা। জোরে বলুন সুবহানাল্লাহ। লা তাদখুলা জান্নাতা হাত্তা ইয়াদখুলু হাবিবি ওয়া উম্মাতুহু। আল্লাহ পাক বলে, আমার হাবিব, লা তাদখুলা জান্নাতা, আমি আল্লাহ কাউকে জান্নাতে প্রবেশ করতে দেব না। কতক্ষণ দেব না? হাবিবি ও উম্মাতুহু, যতক্ষণ না পর্যন্ত আমার আখরি জামানার নবী আপনাকে আপনার উম্মাত উম্মাতি দিগকে জান্নাতে না প্রবেশ করায়, আমি আল্লাহ ততক্ষণ পর্যন্ত কোন নবী রাসূল পয়গম্বর দিগকে জান্নাতে প্রবেশ করতে দেব না। জোরে বলো। এত বড় নসিব আমাদের, একমাত্র আমরা আখরি জামানার নবীর উম্মত বলি। সেই নবীর মিলাদকে আপনি ছোট করছেন। হযরত নবী মূসা আলাইহিস সালাম বলে, আল্লাহ, তাওরাতের মধ্যে আর একদল উম্মতের কথা দেখলাম, যাদের নাকি কিয়ামতের ময়দানে মাহাশারে তারা যখন কবর থেকে উপরে উঠে আসবে, তাদের চেহারাগুলো নবীদের মতো নূর চমকাবে, তাদের উজুর অংশগুলো নূর আলা নূর হয়ে যাবে, হাত নূর, পা নূর, তাদের মুখমণ্ডল চেহারাটা নূর হয়ে যাবে। আল্লাহ আমার উম্মতদের করে সেই উম্মত বানিয়ে দিন। আল্লাহ বলে, হবে না, তোমার উম্মতদের চেহারা দিয়ে নূর চমকাবে না, নূর চমকানো উম্মত হয়ে যাবে আমার আখরি জামানার নবীর উম্মাত উম্মাতিরা। জোরে বলো। আম্মা যা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করেছে আল্লাহ রাসূলকে, হুজুর, কিয়ামতের ময়দানে আপনার উম্মত দাঁড়াবে, তার সাথে সমস্ত নবীর উম্মত উম্মতিরা দাঁড়াবে, কিন্তু আপনার উম্মতগুলোকে আপনি চিনবেন কি করে যে এরা আপনার? আল্লাহ রাসূল বলেছিলেন, আয়েশা, একশোটা ঘোড়ার ভিতরে যদি তোমার একটা পোষা ঘোড়া, যার কপালে একটা দাগ আছে, একটা চিহ্ন আছে, এইরকম একটা চিহ্নওয়ালা তোমার ঘোড়াকে যদি একশো ঘোড়ার মধ্যে মিশিয়ে দেওয়া হয়, তুমি কি তোমার ঘোড়াটাকে খুঁজে বার করতে পারবে না? আম্মা জান বলে, হুজুর, এটা সহজ ব্যাপার, আমার ঘোড়ার কপালে একটা চিহ্ন আছে, সেটা দেখে বার করে আল্লাহ রসুল বললেন, আয়েশা, কিয়ামতের ময়দানে আল্লাহ আমার উম্মতদের শরীরে একটা চিহ্ন দেবেন, সেই চিহ্নটা হলো তাদের উজুর অংশগুলো আল্লাহ নূর আলা নূর বানিয়ে দেবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
বুঝলে? হযরত নবী মূসা আলাইহিস সালাম নিরুপায় হয়ে গেলেন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, যতটা প্রশংসা আমি করলাম সবাই আপনার আখরি জামানার নবীরা পাবে, নবীর উম্মাত উম্মাতিরা পাবে, এই দরজা তারা পাবে। আল্লাহ পাক, আমি নবী মূসা নবী হয়ে থাকতে চাই না, আমি নবী মূসা নবী হয়ে থাকতে চাই না, আমি নবী মূসাকে আপনি আখরি জামানার নবীর উম্মত বানিয়ে নিন। যাদের নসিব এত বড়, কপাল এত বড়, দুনিয়ায় আসবে শেষে জান্নাতে যাবে সবার আগে, তাদের উজুর অংশ নূর হবে, তারা দাজ্জালকে জানে মেরে ফেলবে, তাদের ঈমান এত মজবুত হবে। আমার উম্মত উম্মতিরা যখন হলো না, আল্লাহ আপনি আমি নবী মূসাকে ওই আখরি জামানার নবীর উম্মত বানিয়ে নিন। আল্লাহ পাক ওই সময় বলে, নবী মূসা, আমি আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি বান্দা বান্দিদের ভিতরে বান্দাদের ভিতরে তোমাকে নিযুক্ত করেছি নবী হিসাবে। শুধু নবী নয়, রসুল হিসাবে দুনিয়ার বুকে পাঠিয়েছি, আসমানি কিতাব দিয়েছি। ও হযরত নবী মূসা, এই দুটো নিয়ে তুমি খুশি হয়ে যাও, সন্তুষ্ট হয়ে যাও। আখরি জামানা নবীর উম্মত তোমায় হতে হবে না, আমি আল্লাহ তোমাকে নবুয়াত দিয়ে পাঠিয়েছি, এতেই তুমি খুশি হয়ে যাও। হযরত নবী মূসা বলেন, আল্লাহ পাক, যদি আপনি আমাকে নবী রসুল পয়গম্বর করেছেন, আসমানি কিতাব দিয়েছেন, যেহেতু আপনি খুশি করে দিয়েছেন, সেই জন্য আমি নবী মূসা এর উপরেই সন্তুষ্ট হয়ে গেলাম। জোরে বলো। নবী মুসাও চেয়েছিলেন, আল্লাহ আমাকে নবী করার দরকার নেই, আমাকে আখরি নবীর উম্মত করে দেন। আমি নবী মুসা আমার নসিবটাকে বড় মনে করব। কত বড় কথা বলেন, কত বড় কথা। নবীদের কোনো গুনাহ আছে? একটু কথা বলেন, নবীদের কোনো গুনাহ আছে? সাগিরা কাবিরা, ছোট বড়, জানা অজানা কোনো গুনাহ? নবীরা দুনিয়ায় আসার পরে নবী না জন্মাবার আগে থেকে নবী? নবীরা নামাজ পড়ে পড়ে নবী না আসবার আগে আল্লাহ নবী করেই দুনিয়ায় পাঠিয়েছে? কি বিশ্বাস আপনাদের? আমার নবী চল্লিশ বছর বয়সের পর থেকে নবী না আগে থেকে নবী? কি বলছেন আপনারা? কত আগে? যখন আদম আলাইহিস সালাম তেনার শরীরটাকে আল্লাহ তৈরি করেছে, শরীরে রুহু আল্লাহ দেননি, তারও অনেক আগে আল্লাহ নূরে মোহাম্মদীকে আল্লাহ তৈরি করে রেখেছিলেন।